আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি রান্না করব সিমের বিচি দিয়ে মাছের ঝোল। রান্নাটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি মাছের পিসগুলোকে মাখিয়ে নিব। দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। এখন মাছগুলোকে মেখে নেওয়ার পর তেল গরম হয়ে গিয়েছে। এখন মাছের পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কেটে রাখা সাত আটটা কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা হয়ে গেলে দিচ্ছি এক চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা সিমের বিচিগুলো। মশলার সাথে সিমের বিচিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। সিমের বিচি সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিচ্ছি। পানি শুকিয়ে গিয়েছে, সিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। মাছে বলক চলে এসেছে। পর্যায়ে দিচ্ছি দুইটা টমেটো। ওগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিব। সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না কমপ্লিট হয়ে গেল। আমার আজকের সিমের বিচি দিয়ে রুই মাছ রান্নাটা আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।